আজকে বাসার ছাদে উঠবো, কিন্তু ওঠার জন্য কোনো সিঁড়ি নেই। আজকের মিশন যে সিঁড়ি ছাড়া আমি কীভাবে ছাদে উঠবো। তো এই দিকে কিন্তু আব্বু আর হাসবেন্ড মিলে কিন্তু মুরগি ধরার জন্য নেমে পড়েছে। তো অনেক কষ্ট, তারা কিন্তু মুরগি ধরতে পারছিল না। শেষে জামাই শ্বশুর মাঠে নেমে পড়েছে মুরগি লড়িয়ে ধরার জন্য। শেষ পর্যন্ত কি হয় দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নিচের সিঁড়িটা ঢালাই দেওয়া হলেও উপরের সিঁড়িটা কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তো সবাই কিন্তু এইভাবে ছাদে উঠছে, কিন্তু আমি তো উঠতে পারছিলাম না। নিচে দাঁড়িয়ে থেকে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, যেহেতু উপরে বাগান রয়েছে, তো ওই কারণেই কিন্তু আমার উপরে উঠতে বেশি ইচ্ছে করছিল। তো এরপর আমার হাসবেন্ড আমাকে সাহস দিচ্ছিল যে আরে উঠো, কিছু হবে না। কিন্তু ওই যে পাড়া দিয়ে উঠতে উঠতে আমার প্রচণ্ড পরিমাণের ভয় হচ্ছিল, কারণ ওটা রিস্ক তো থেকেই যায়। রডের মধ্যে থেকে কোনোভাবে স্লিপ কেটে গেলে তো সর্বনাশ। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি সর্বশেষে উঠেই পড়লাম। ছাদে উঠতে পেরে তো দারুণ লাগছে, কিন্তু নামবো কিভাবে সেই চিন্তায় আবার করছিলাম। তো যাই হোক, উপরে আসার পর একটা ঢেঁড়স দেখতে পেলাম। ছাদে খুব বেশি পরিমাণে কিছু নাই, তবে যতটুকুই আছে না কেন মাশাআল্লাহ সব কিছুই কিন্তু একদম ভরপুর। তো ছাদ থেকে আমি এই ঢেঁড়সটা নিলাম, কিন্তু হাতে নেওয়ার পরে মনে হচ্ছিল যে এটা হচ্ছে একদম শক্ত হয়ে গিয়েছে। আমার হাসবেন্ড বলছিল যে এটা আব্বু হয়তো বা রেখে দিয়েছে চারা করার জন্য। তো আমি তো আর বুঝতে পারিনি। আজকে আমি ছাদে আসলাম সবজি কুড়োতে, মানে যেখানে যা কিছু পাবো সব কিছু কিন্তু কেটে নিয়ে চলে যাব নিচে আম্মুর কাছে, যেন আম্মু রান্না করে দেয়। এইদিকে পুঁইশাক হয়েছে, তো আমি পুঁইশাকও কাটছিলাম, মানে এত সুন্দর পুঁইশাক হয়েছে। আমি কয়েকটা পাতা নিচ্ছিলাম যেন আম্মু মাছের পাশে দিয়ে রান্না করে। তো এটা কিন্তু খেতে ভালোই লাগে আমার কাছে। এইখান থেকে আমি একটা পুঁই শাকের চারা নিব আমার বাসার জন্য। আমার বারান্দাটা একদম ফাঁকা পড়ে আছে, তো ওইখানে কিন্তু আমি দুইটা পুঁই শাকের চারা লাগিয়ে এসেছিলাম। তো জানি না ওগুলো বেঁচে থাকবে কিনা। আর আমাদের ছাদে যে পুঁই শাকগুলো আছে এগুলো অনেক বড় বড় পাতা, খুবই সুন্দর। তো এখান থেকে একটা চারা নিলেই কিন্তু আমার হয়ে যাবে। সেই সাথে এখান থেকে ভেবেছি ধনিয়া পাতা নেব, তো এগুলো কিন্তু একদম যেদিন যাবো আমরা ওই দিনের আগের দিন তুলে নেব, তাহলেই হবে। নিজের হাতে গাছগাছালি লাগাতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এখন যেহেতু আমাদের বারান্দা আছে, তো ভেবেছি আমিও বারান্দায় টুকটাক কিছু করব। তবে সত্যি বলতে এই গাছগাছালি লাগালে কিন্তু এগুলোর পিছনে সময় দিতে হয়, সুন্দর মতো এগুলোর পরিচর্যা না করলে কিন্তু বেড়ে ওঠে না। সকাল সকাল ছাদে উঠেছি ঠিকই, কিন্তু খুব মিষ্টি একটা রোদ উঠেছে। তো গাছে দেখলাম যে পানি দেওয়া নেই, তো এরপরে আমি একটু গাছে পানি দিচ্ছিলাম, ভালোই লাগছিল আমার কাছে বেশ। এই পাশে আবার কাঁচামরিচ হয়েছে, খুবই সুন্দর, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। তো এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, তো আমি চেয়েছি এখান থেকে একটা গাছ নিতে, কিন্তু পরে দেখলাম যে গাছগুলো মানে প্রত্যেকটা গাছে কিন্তু অনেক বড় হয়। আর বাসা বাড়িতে ছোট্ট বারান্দায় মনে হয় না এত বড় গাছ লাগালে ভালো হবে। বারান্দায় কিছু করতে গেলে সেটা হবে শৌখিনতা আর কি, ছোট্টখাটো ফুল গাছ, তবে এরকমের তো আর করা যাবে না। তো এখান থেকে আমি একটা কাঁচা মরিচ নিলাম, এটা দিয়েই আমি এখন থেকে ভাত খাবো আর কি। তো এর আগে আম্মু ছাদে এসে অনেকগুলো মরিচ তুলে নিয়ে গেছে। অযথা আমি এর বেশি তুললাম না, কেননা ফেলে রাখতে হবে, যখন লাগবে তখন গাছ থেকে একদম টাটকা তুলে নিয়ে যাবে। তো এইখানে আমার হাজব্যান্ডকে বলেছি যে মুরগি ধরতে, তো সে বাচ্চা একটা মুরগি ধরে আমাকে দেখাচ্ছিল যে দেখো ধরে নিয়েছি। আমি বলছি এটা হবে না, যেটা তুমি খাবে ওই মুরগিটা ধরতে হবে। তো এর আগে কিন্তু তাকে খামারের মধ্যে থেকে ধরতে দিয়েছিলাম, সেটা খুবই সহজ ছিল, কেননা ওখানে অনেক মুরগি ছিল, ধরাটা খুব ইজি। আর এখানে কিন্তু মুরগি একদম ছাড়া আছে, তো মুরগি ধরতে গেলে যেখানে সেখানে দৌড় দিয়ে পালিয়ে যেতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হলো কয়েকটা মুরগি আছে একদম বোকা প্রকৃতির, তো যেগুলো কিনা একদম দেশি মুরগি ওগুলোকে ধরা কিন্তু কোনোভাবে সম্ভব না। তো মোরগ যেগুলো আছে আমি বলছি ওইখান থেকে একটা ধরে দেখাও, তো সে আবার মোরগের পিছিয়ে পিছিয়ে ছুটছিল। যেহেতু সে খুব বেশি এটা ক্যামেরার সামনে আসে না, তো ওই কারণে কিন্তু আবার সেটা দেখাতে পারছিলাম না। আসলে সেটা video করা হয় না, video করলে আমি অবশ্যই ঢেকে দিয়ে দিতাম। তো যাই হোক, এইখানে আবার মুরগিকে খাবার দিয়ে তারপরে মুরগিকে ধরার চেষ্টা করছে, কেননা এইভাবে যদি মুরগির পিছে ছুটতে থাকে তাহলে আজকে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে মুরগি ধরতে পারবে না। তো এই কারণে সে আবার এইভাবে টেকনিক খাটাচ্ছে। শেষ পর্যন্ত একটা মুরগি ধরতে পারলো, তবে মুরগিটা খুব বেশি একটা বড় না, আর এটা কি কারণে বুঝলাম না, পরে আবার ছেড়ে দিয়েছে। এরপরে হচ্ছে আবারও একটা মুরগি ধরলো। এই মুরগি কিন্তু আমার Husband নিজে ধরেছে, আর এটা অনেক ওয়েট, প্রায় আপনারা দেখলেই বুঝতে পারছেন যে অনেক বড়, এখন কয়েক কেজি সেটা আমার খেয়াল নেই। আর মুরগিটা কিন্তু রানিং ডিম পারছিল, আজকে হয়তো ডিম পারতো, কিন্তু সেই মুরগিটাই আমার Husband ধরেছে আর কাটাকুটি করেছে। তো ওই সময় কিন্তু ভিতরে ডিম ছিল। তো আমার Husband বলছিল যে আম্মু দরকার নেই এত বড় একটা মুরগি জবাই দেওয়ার, আপনি ছোট্ট একটা মুরগি দেখেন। তো আমার আম্মু বলছে যে না, আমার জামাই যেহেতু এই মুরগি ধরেছে এটাই রান্না হবে। আমার বাবা মায়ের কিন্তু এটাই একমাত্র জামাই, তো বুঝতেই পারছেন আদর আহ্লাদের কোনো শেষ নেই। আর আমার তো ছোট বোন, সে এখনো অনেক পিচ্চি। তো এইদিকে আব্বু আর Husband মিলে কিন্তু মুরগিটাকে কোরবান দিল। আর আম্মু মাটির চুলায় রান্না করছে মাছ, সেই সাথে হচ্ছে ক্ষেতের পাটের শাক, যেটা কিনা আমাদের বাসায় ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসেছে। এই পাটের শাক খেতে এত ভালো লাগছে, হয়তো ঢাকা গিয়ে অনেক মিস করব। তো এই কারণে আমরা প্রতিদিনই খাচ্ছি, এতটাই ভালো লাগছে পাটের শাক ভাজা, পাটের শাকের ডাল। ঢাকা যে পাটের শাক পাওয়া যায় সেগুলো খুবই তিতা হয়, মানে ওগুলো আসলে কারা কারা কিনে খায় আমার জানা নেই, কিন্তু করলার কি তিতা, করলার থেকেও কিন্তু অনেক গুণে এই পাটের শাকগুলো তিতা হয়ে থাকে। ঢাকায় কোথাও মিষ্টি পাটের শাক পাওয়া যায় না, খুবই কম। আর বরিশালে আবার কোথাও তিতা পাটের শাক নাই, সবাই এই মিষ্টি পাটের শাক খায়। মিষ্টি বলতে আবার সেই মিষ্টি না, মানে এই পাটের শাক কিন্তু তিতা লাগে না। তো যাই হোক, এখানে কিন্তু আম্মু মাছ ভুনা করছিল, আর আমি ছাদ থেকে যে পুঁই শাক এনেছিলাম এই পুঁই শাক কিন্তু এই মাছের পাশে দিবে। মাটির চুলে রান্না বান্না করা খাবারের মধ্যে কিন্তু একটা অন্যরকমের স্বাদ পাওয়া যায়, এটা আসলে দেশ গ্রামে আসলে বোঝা যায়। আর এইদিকে এসে দেখলাম যে আব্বু কাটাকুটি করছে মুরগিটাকে। আমরা কেউ রুমে ছিলাম না, তো কি আর করা, কেউ নেই আম্মুকে হেল্প করার জন্য। আসলে যেহেতু জামাই এসেছে, তো জামাইকে ঠিক সময় খাবার দিতে হবে, তো এই কারণে অনেকটাই ব্যস্ত। তো যাই হোক, এদিকে আব্বু একা একা কষ্ট করছিল। আর দেশি মুরগি আসলে অনেক শক্ত হয়, এগুলো কাটতে খুবই কষ্ট। বাবার বাড়িতে আসার পরে আসলে টাইমটা কোথা থেকে যে চলে যায়, আমাদের যাওয়ার কিন্তু সময় চলে এসেছে, আর সময়টা মনে হচ্ছে অনেক দ্রুত চলে যাচ্ছে। এদিকে আম্মু বলছে যে এটা খাওয়াবো সেটা খাওয়াবো, মানে খাওয়ানোর আর কোনো শেষই হচ্ছে না। তো আগামীকালকে জামাইয়ের জন্য রুটি পিঠা বানাবে।
কেননা রুটি পিঠা হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। তো যাই হোক, এখানে আবার রান্নাবান্না শেষ, সবাই খেতে আসে। এখানে কি কি আছে একটু বলে দেই। পাটের শাকের ডাল, সেই সাথে আছে হচ্ছে মাছ, পাটের শাক ভাজা, আর শাপলা রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে। তো শাপলা খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তবে আমি কখনোই বাসায় রান্না করি না। এটা আসলে আমি খাই না আর রান্না করতেও জানি না। আর ঢাকা শহরে আসলে শাপলা খুব বেশি এটা পাওয়া যায় না। সেই সাথে ছিল ইলিশ মাছ ভুনা, এটা হয়তো বা আম্মু সরিষা ইলিশ বানিয়েছে, সরিষা দিয়ে করেছে, এটা ভীষণই খেতে মজার হবে আশা করি। তো এর দুদিন আগেও বানিয়েছিল। তো যাই হোক, এরপরে আছে হচ্ছে গিয়ে দেশি মুরগি, যেটা কিনা সবাই মিলে ধরলো। তো এই মুরগিটাকে কিন্তু আম্মু একদম লাল লাল ঝাল ঝাল করে কিন্তু বানিয়েছে। সবাই তো মজা করে সব কিছু দিয়ে খাবে, কিন্তু আমি এর ভিতরে অনেক কিছুই খাই না, শাপলা তো আমার পছন্দই না। আর এই তো দেশি মুরগি এত সুন্দর করে রান্না করেছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তবে আফসোস আমি খাই না। এটা আসলে আমি কি বলবো, আমার একটা ব্যাড হ্যাবিট। সে ছোট্টবেলা থেকে আমি কি যে পেয়েছি জানি না, তবে দেশি মুরগি একদম ছোটবেলা থেকে আমি খাই না। সবাই আসলে আমাকে নিয়ে মাঝে মধ্যে এই কারণে বিপদে পড়ে যায়। যেটা কিনা খাওয়া ক্ষতিকর সেটা হচ্ছে গিয়ে ফার্মের মুরগি, আর ওটাই আমি বেশি খাই, এতটাই ভালো লাগে। ওটা হচ্ছে গিয়ে একদম ঝাল ঝাল করে কিন্তু ভুনা করলে আমার বেশ দারুণ লাগে খেতে। তো যখন কিনা বাসায় কেউ রান্না করে তখন আমার জন্য এক্সট্রা করে কিন্তু আবার ফার্মের মুরগি রান্না করতে হয়। এইখানে কিন্তু আজকে বেশ অনেকগুলো আইটেম ছিল। আমি আম্মুকে বলছিলাম যে আম্মু আর কিছু করতে হবে না। আম্মু বলছিল যে আমরা তো দেশি মুরগি রান্না করছি, তাহলে তোমার জন্য গরুর গোশ ভুনা করে দিই। কিন্তু কোরবানির পরপর দেশে আসাতে সব জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি গরুর গোশ খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর এদিকে দেখলাম যে আমাদের গাছে খুব সুন্দর আনারস হয়েছে মাশাআল্লাহ। একটা কিন্তু বাসায় নেওয়া হয়েছে, তো আর এখানে দুইটা না জানি তিনটা আছে এখনো। এর আগেরটা কিভাবে জানি কে ভেঙে ফেলেছে, তো ওই কারণে কিন্তু আর ওটা গাছে বসে পাকা হলো না। আর এখন যে কয়টা আছে এগুলো যদি গাছে বসে পাকে তাহলে খেতে কিন্তু মিষ্টি লাগবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.